চীনের ওপর একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। হঠাৎ করেই বিশ্ব অর্থনীতিতে চরম অস্থিরতা। চীন থেকে আসা পণ্যের উপর একশো শতাংশ বাড়তি শুল্ক আরোপের বিস্ফোরক ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সিদ্ধান্তে দুই পরাশক্তির সম্পর্ক তলানিতে ঠেকতে পারে, যা মুহূর্তেই বড় ধরনের দরপতন ঘটিয়েছে মার্কিন পুঁজিবাজারে। কিন্তু কেন ট্রাম্পের এই চরম বিদ্বেষমূলক পদক্ষেপ? ট্রাম্পের অভিযোগ, চীন নাকি বিরল খনিজ রপ্তানিতে কড়াকড়ি আরোপ করে গোটা বিশ্বকে জিম্মি করার চেষ্টা করছে। কারণ গাড়ি থেকে শুরু করে স্মার্টফোন পর্যন্ত সব অত্যাবশ্যকীয় পণ্যে এই বিরল খনিজ অপরিহার্য, আর এতে চীনের একচ্ছত্র আধিপত্য। এর আগে এমন হুমকির জেরে ফোর্ডের মতো বড় কোম্পানিকেও উৎপাদন বন্ধ রাখতে হয়েছিল। চীনকে চাপে ফেলে বিরল খনিজের বাজার পুরোপুরি কবজা করাই কি ট্রাম্পের আসল লক্ষ্য? এই সিদ্ধান্তের মাধ্যমে কি তিনি বিশ্বব্যাপী মার্কিন কর্তৃত্ব এবং একচেটিয়া বাণিজ্যের পথে চীনকে বাধা দিতে চাইছেন? এই আগ্রাসী শুল্কনীতি কি কেবলই বাণিজ্য যুদ্ধ, নাকি ভারত, আমেরিকা, ইসরায়েল অক্ষের প্রভাবকে চ্যালেঞ্জ জানানো চীনকে দুর্বল করার সুদূর প্রসারী কৌশল?